কেন এই গেটটা কি সবসময় তালাই দেওয়া থাকে?
বন্ধ এখন কেউ থাকে না।
চাবি কার কাছে?
নিচে ট্যাঙ্কি কারেন্টের লাইন কি কাটা?
দুষ্টু, তোর কষ্ট হচ্ছে না?
কষ্ট ভিতরে হচ্ছে, আমি এখানে কি করে দেখাবো বল?
কষ্ট তো অবশ্যই হবে,
সব আছে একটা বাড়ি, কিন্তু মানুষ নেই।
কিন্তু মানুষ নেই, ফাঁকা। এনে ভালো না, এই যে এইটা কাটো।
এই এই এ ভীষণ
চব্বিশটা বছর একসাথে কাটিয়ে দিয়েছে।
Happy
Happy anniversary.
Happy anniversary.
happy anniversary, happy anniversary. Hello guys, welcome back to our channel Jit Nishita Vlog. তো আমরা এখন রেডি হয়ে গেছি। আজকে আমরা কোথায় যাচ্ছি?
আজকে আমরা যাচ্ছি হচ্ছে কি পায়রাডাঙ্গা, কিন্তু কোথায় যাচ্ছি সেটা ওখানে গিয়ে বলবো।
হ্যাঁ,
ঠিক আছে, ওটা সিক্রেট থাকুক। আমরা পুরো রেডি হয়ে গেছি, নিচে টিয়াদি রেডি হচ্ছে।
আজকে অনেক কষ্ট করে ওদেরকে ধরে বেঁধে রাখা হয়েছে।
আমরা আজকে চলে যাচ্ছিলাম বাড়িতে।
আজকে আমরা চলে যাচ্ছিলাম, দুষ্টু সে যেতে দিলই না আমারে, তারপরে ওদেরও আমাদের বাড়ি নিয়ে যাব। এদিকে রাজদাও রেডি হয়ে গেছে,
এ রাজদা একটু আগে কি করছিল দেখো, এই দেখো স্ট্রেটনার দিয়ে মেয়েদের মতন এখনো,
চুলটা স্ট্রেট।
এটা কি আমি জানি না।
এটা কি মেয়েদের মতন স্ট্রেটনার দিয়ে চুল স্ট্রেট করে।
তোর বউ দেখলাম এমন কি করছে আমি।
আর এদিকে দেবাদাও রেডি হয়ে গেছে।
দেবাদা সবসময় কাজ করে, ঠিক আছে। যাই হোক, আর আমরাও এখন বেরোবো।
আমরা
আজকে এটা খুব ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং জায়গায় যাচ্ছি, ঠিক আছে।
তুই কোথায় বসে থাকিস, তুই বেলা।
আজকে
চলো। আর আজকে হলো কাকিমা আর কাকুর অ্যানিভার্সারি, রাত বারো রাত বারোটার পরে। এখন বলে দিই হ্যাপি অ্যানিভার্সারি।
অ্যাডভান্স, ওটা অ্যাডভান্স হয়ে গেল। ব্লগটা দেখতে থাকো, সব এই ব্লগের মধ্যেই আসবে, তাই তো?
হ্যাঁ, একটু পরে কেক কাটাকাটি হবে রাত বারোটার পরে।
A few moments later.
তো গাইস আমরা চলে আসছি দুষ্টুদের বাড়ি। এটা হলো দুষ্টুদের বাড়ি, সারপ্রাইজ।
হ্যাঁ, যেটা সারপ্রাইজ ছিল। এ দুষ্টু, নিয়ে যা তোর বাড়ি। দুষ্টুর আগের বাড়ি, মেন বাড়ি যেটা ছিল, সেখানে এসছি আমরা।
যেখানে কেউ থাকে না। যাই হোক, মেয়েদের বাপের বাড়ি, মেয়েদের বাপের বাড়ি একটা আলাদাই জিনিস।
তোমরা তো দুষ্ট তোমরা তো দুষ্টুদের বাড়ি দেখেছো ওদের ভিডিওতে, তাই তো?
হ্যাঁ, আমরা আসলাম আজকে।
কিন্তু আমরা আজকে আমাদের ঘুরতে নিয়ে এসছে। কি হয়েছে?
কি অবস্থা তোদের বাড়ি, পাতা পড়ে আসলে কেউ থাকে না তো, ওর জন্য।
না, হ্যাঁ এটা নতুন করেছে।
ভাবতে পারবি না, এদের বাড়িতে একটা নোংরা পর্যন্ত থাকতো না।
হ্যাঁ,
ওর মা সবসময় পরিষ্কার, একটা নোংরা গাছের পাতা হলে এদের পরিষ্কার করাতো, একটু নোংরা পর্যন্ত থাকতো না। এখন এগুলো দেখে কষ্ট হয়।
মা না থাকলে যা হয় বাড়ি।
দেখলে খুব, হ্যাঁ দেখলে খারাপই লাগবে। ফুল গাছটা সবই তো আছে, শিউলি গাছটা।
হ্যাঁ,
এই গেট খোলা নাকি দেখো তো।
না না খোলা নেই। আমি গেলাম না, একবার দেখলাম না,
কেন এই গেটটা কি সবসময় তালাই দেওয়া থাকে?
বন্ধ এখন কেউ থাকে না।
এই তোদের নিচে ট্যাঙ্কি বসিয়েছিল?
চাবি কার কাছে?
দুটোই আছে, উপরে একটা আছে, এখানে একটা আছে।
চাবি কোথায় দুষ্ট? চাবি এর চাবি নেই তোর কাছে?
হ্যাঁ, চাবি দাদুদের কাছে।
ও, ফাইনালি দুষ্টুর এই যে হোম ট্যুর, হালকা করে বাইরে থেকে।
ভেতরটাও ভেতরটাও খুব সুন্দর রে।
হ্যাঁ
টিনের বাড়ি হলে কি হবে, এসি থেকে শুরু করে ওয়াশিং মেশিন থেকে শুরু করে সব আছে ভেতরে।
হ্যাঁ, এগুলো তো খুব সুন্দর, এরকম ভাল লাগে আমার।
হ্যাঁ, এই তো এসি,
এরকম আমার এরকম টিনের বাড়ি, তারপরে টালির বাড়ি, মাটির বাড়ি আমার ভীষণ ভালো লাগে। মানে নিজের হাতে গুছিয়ে রাখবো, বেশি ভালো লাগে আরো। ওই বড় বাড়ির থেকে এই বাড়ি শান্তি, পুরো
সুন্দর।
হয়েছে।
ঘরেও শান্তি। এখন যাবে জিতু আছে দুষ্টুদের ঘরের ভিতরে, যেহেতু চাবি আনতে চাবি আনতে ভুলে গেছি হুম দাদুদের কাছে, ওর জন্য উঠছে।
চলো আমি ভিতরটা ভিতরটা দেখে আসবো, কারণ চাবি তো দাদুদের কাছে। আমি ভিতরটা
সাবধানে।
কি অবস্থা, আজকে যদি দুষ্টুরা এই বাড়িতে থাকতো তাহলে আমাদের পাঁচিল টপকায় অন্তত যাওয়া লাগতো না।
ভিতরটা একটু দেখে আসো, ভিডিও করে আসো কেমন।
দাঁড়াও, গেটে গেট দিয়ে দিবা আমার ফোনটা, হ্যাঁ আমি দেখে আসবো।
হুম,
এ তোরা কি করতে এসছিস আমার বাড়ি? হ্যাঁ,
কি করবো?
কি রে গেট খুলবি না?
এ রামু কাকা কোথায় আসলো? রামু কাকা,
হ্যাঁ রামু কাকা না?
দুষ্ট তোর বাড়ি, তুই বাইরে আমরা ভিতরে।
গোলু গোলু ওই ফুল নিয়ে আসো না আমার জন্য। গোলু আমার জন্য ফুল নিয়ে আসো না।
তাহলে আমি এসছি বাড়ি দেখতেও ফুল নিয়ে চিন্তা ভাবনা। সব শিউলি গাছ, শিউলি ফুলে, শিউলি ফুল গাছে শিউলি ফুলও আছে, কিন্তু তোলার লোক নেই। কি অবস্থা। এ তুলসী মন্দিরও তো ছিল, এই যে কি সুন্দর সবকিছু, সব পড়ে রয়েছে।
হুম,
ঘরে তালা দেয়া, পুরো বড় বড় তালা ঝুলছে সব বড় বড়।
এই যে এসির ইয়ে এসি বসানো হয়েছে।
এসি এখনো ভেতরে আছে। দুষ্টু তোর কষ্ট হচ্ছে না?
কারেন্টের লাইন কি কাটা?
কষ্ট ভিতরে হচ্ছে, আমি এখানে কি করে দেখাবো বল?
কষ্ট তো অবশ্যই হবে,
না, আমি সব তাই ভাবছি, সব আছে একটা বাড়ি, কিন্তু মানুষ নেই।
কিন্তু মানুষ নেই, ফাঁকা।
আজকে যদি ওর মা থাকতো তাহলে সবাই থাকতো, এই হচ্ছে ব্যাপার।
হুম, আসলে যার মান মা নেই তার কেউ নেই পৃথিবীতে।
পিছনে গেছিলে?
এই কারেন্টও তো এখনো আছে।
হ্যাঁ আমি জীবনে কোনোদিন প্রেম করেছি এর সাথে দেড় বছর না এক বছর মধ্যে প্রেম করেছি, কোনোদিন পাঁচিল টপকাইনি। আজ বিয়ের দেড় বছর পর আমি পাঁচিল টপকে ঘরে ঢুকছি, মানে এমন একটা উপায়।
কি অবস্থা,
কিন্তু সত্যি বলতে গেলে দুষ্টু মা ফুল টুল এত ভালোবাসতো, সারা জায়গায় সব গাছ মাছ ছিল, লজ্জাবতী গাছ ছিল, যখন বাইরেটা থেকে বলে বুকটা চেপে ওঠে, ঠিক আছে,
ফুল টুল ফুটে। হ্যাঁ পিছন পুরো পাঁচিল দিয়ে ঘেরা একদম।
পুরো সাইডে পাঁচিল দিয়ে ঘেরা।
এ বাথরুম টাথরুম মতো মনে হচ্ছে ভেতরে তো সেই ট্রাঙ্কি ফ্রাঙ্কি বসানো।
বাথরুমটা সেই মানে পাকা বাড়ি যেরকম হয় পুরো সেরকম করা, চারি সাইড কোমর বসানো আছে, ঠিক আছে, কোমর বসানো আছে, তারপরে চারি সাইডে তো এই টাইলস বসে যেরকম হয় এমনি পাকা বাড়িতে সেরকমই করা।
আরে সালা
এটা টিনের বাড়ি হলে কি হবে, মনে হয় এটা পাকা বাড়ির মতো পুরো সেম জিনিস।
কি অবস্থা, পুরো ট্রাঙ্কি ট্রাঙ্কি সব কিছু আছে, কারেন্ট আছে ভেতরে, এসি ফ্রিজ এখনো সব কিছুই আছে। এই তো জানলা,
দেখিস দেখি মাথা না লাগে।
বাবা টিনের তো কেটে গেলে শেষ। এই হচ্ছে টোটাল ইয়ে। এ দুষ্টু কোন ঘরে থাকতো দেবাদা?
হ্যাঁ
ওই কি?
এইটা মা থাকতো যখন ওর শরীর খারাপ হয় তখন এর মা এই ঘরে থাকতো, আর এই ঘরটা বেশি থাকতো, এই ঘরটা এইটা।
হ্যাঁ হুম, তা এই ঘরের জানলা তো এই যে,
আর কিন্তু যখন বেশিরভাগ টাইম ওরা একসাথে থাকতো, মানে মা দিদি আর ওরা ওই ঘরটাই, ওটা হচ্ছে বড় ওই জানলাটা করছে, ওই ঘরে হচ্ছে সবাই মিলে একসাথে থাকতো।
হ্যাঁ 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 ওই পিছনেরটা
টিভি টিভি সব ওই বাড়িতে ওই ঘরে রয়েছে।
ডাইনিং রুম টাইপস এর একটা।
ডাইনিং রুমটা হচ্ছে সামনের দিকটা করে, ওখানে হচ্ছে খাওয়া দাওয়া সব করতো।
ও
কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, মা এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল মানে বলার মতো না।
আর সেই বাড়ির অবস্থা এই যে।
সেই বাড়ি আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি আমি।
জামাই টামাই আসলে নিজে হাতে রান্না করে খাওয়াবে, মানে কাঠের জালে, তার জন্য ছোটখাটোটা করেছিল, বাট সে সৌভাগ্যটা হয়নি। সবে করেছে, এটা কিন্তু পুরো নতুন ছিল, কিন্তু এখন দেখে মনে হচ্ছে পুরনো হয়ে গেছে, কারণ দেড় বছর পড়ে রয়েছে এভাবে, কেউ ইউজ করা মানুষও নেই।
যাই হোক, আমাদের বাড়ি দেখা কমপ্লিট দুষ্টুদের। এবার যাবো আমরা গঙ্গার ঘাটে, সবাই মিলে একটু বসে গল্প করবো, আড্ডা মারবো।
এ গঙ্গার ঘাটে যাবো এখন দুষ্ট, এই সন্ধ্যাবেলা ঠান্ডায়।
হ্যাঁ হ্যাঁ, ওখানে সুন্দর ভালো লাগে। চলো, আমি তো যাইনি কখনো, চলো ঘুরেই আসি।
আচ্ছা চলো না, এখানে এমনি দেখেই মনটা খারাপ হয়ে গেছে একদম, যে কি ছিল আর কি হয়ে গেছে। চলো যাই হোক, যা হওয়ার তা হবেই।
যাই হোক,
চলো একেবারে গঙ্গা ঘাটে গিয়ে কথা হচ্ছে।
তো গাইস চলে আসলাম আমরা গঙ্গার ঘাটে। আর দেখো ওই দিকটা পুরো একদম দিনের বেলা আসলে বেশি ভালো লাগতো। আর হ্যাঁ, ওই জন্য যেতে পারবো না।
এখন রাত হয়ে গেছে, ওরা বলছিল জায়গাটা খুব সুন্দর।
এই রাতের শুট ভালো আসছে না রে,
আর আমরা চা অর্ডার করেছি, চা খাবো
হ্যাঁ
রাতের শুট খুব একটা ভালো আসছে না,
চার সাথে।
হুম,
আমরা চা খাবো আর ছেলেরা খাবে চার সাথে চা।
অনেক লাইট রিকোয়ার্ড।
আর এখন আমি দিচ্ছি বিস্কুট কুকুরকে।
তার সাথে টা মানে
আই এনে এনে
এ আমাদের পিছনে যাচ্ছে না আসার পর থেকে।
হুম এনে বুড়ি,
দাঁড়া দাঁড়া, এই দুষ্টু অত দিস না, ও খেতে পাচ্ছে না।
এর নাম কি বুড়ি?
বুড়ি দুষ্টু বুড়ি রেখেছে এর নাম।
দুষ্টুই তো একটা বুড়ি।
এই শিয়াল ডাকছে,
হ্যাঁ শিয়াল ডাকছে, খাচ্ছে দেখো কেমন।
এই এই বাগানে শিয়াল ডাকছে। এনে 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 খা।
এই পেছনের বাগানে ডাকছে,
পাশেই রয়েছে
হ্যাঁ আমি কিন্তু দেবো না, রাগ করে চলে যাবো দেখিস। এনে এখান দিলাম, খা। খাবে না, ও তো খেতে পারছে না।
খাচ্ছে, খাবে খাবে, আস্তে আস্তে খাবে।
ও আস্তে আস্তে খাবে, যেহেতু ছোট মানুষ না, ওর জন্য।
না না, ওখানে ক্যাফে আছে, প্রাইভেট
এটাই তো রে।
এ ভাই, এ
অত খেতে পারছে না।
প্রাইভেট ক্যাফে আছে।
ভাই,
এ এখানে কি প্রাইভেট ক্যাফে আছে কাপলদের জন্য?
হ্যাঁ
তুই আর নিকিতা যা,
তাই
হ্যাঁ,
কেন আমরা কি কাপল? আমরা এখন আপেল বিয়ের পরে।
তোরা যা দুজন মিলে যা।
এ ভাই তাড়াতাড়ি করে এখান থেকে বাড়ি যাবো, তারপরে ওই কাকিমাদের জন্য কেক ফেক তো আনতে হবে, অ্যানিভার্সারি
অ্যানিভার্সারি কেকটা নিয়ে যাবো কি তোরটা? ওই যে মিয়ামর থেকে কেক নিবা। আর কি নেবো? সেল,
সেল।
বাড়িতে আছে না আমার বাড়িতে সেল।
সেল ফাটাবো, সেল ফাটাবো। তো গাইস এখন আমি এদের বিস্কুট দেবো। আর দেখো এরা ক্যাচ নিচ্ছে গালে। এনে এ ভালো নেয়, এই যে এইটা।
এই এই এ ভীষণ ভীষণ মানে ট্রেনিং।
এনে এ এও নে,
এ পাচ্ছে না খুব একটা, কালোটা হালকা পাতলা পাচ্ছে,
ওই দেখ, এ ভালো পাচ্ছে।
এনে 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 কালু কালু
নে
কালোটা পাচ্ছে না।
নে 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 নে।
একে দাও না, একে দাও নিশু।
কালু কালু এনে কালু।
এ কাকে দেবে? এ প্রচুর খেয়েছে, পুরো প্যাকেট শুদ্ধ খেয়েছে।
প্যাকেট শুদ্ধ খেয়েছে।
এখানে দেখো আমি গনু ভাই বসে আছে, দেখো গনু, গণপতি বাপ্পা মোরেয়া, গণপতি বাপ্পা।
গনসু বাইরে আমার হেভি লাগে। সব কথা তোমার আটকে যায় নাকি?
আর এদিকে আসো, এখানে আছে শিব বাবা বসে আছে আমাদের মহাদেব, হর হর মহাদেব।
হ্যাঁ
যাই হোক এই মন্দিরটা এসে পাগলের খেলা।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
যাই হোক এই মন্দিরটা এসে আমার ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ
আর এখন এখান থেকে চলে যাব আমরা পিয়ারিদের বাড়ি, ওখানে গিয়ে কাকিমাদের জন্য কেক নিয়ে যাব, তারপর
হ্যাঁ, সে তো অনেকবার ধরে বলছো, কিন্তু এক একটা জায়গায় আটকে যাচ্ছ।
হুম চলো
এই জায়গাটা, এই এই মন্দিরটার নাম কি দেবাদা?
এটা হচ্ছে অ্যাকচুয়ালি শিবপুর ঘাট বা মুকুন্দ ঘাট বলে, এটাই সেই মন্দির চত্বরটা, ঠিক আছে।
মুকুন্দনগরও বলে।
আচ্ছা, সে দেবাদা আমাদের গাইড।
ওইদিকে আর অনেক জায়গা আছে, এখানে গঙ্গা ঘাট।
প্রথমে বাড়ি দেখালো, তারপরে মন্দির দেখাচ্ছে, তারপরে গঙ্গা দেখাচ্ছে।
ও এটা মুকুন্দনগর। চলো চলো চলো, পরে কথা হবে।
তো গাইস এখন হলো সেই সময়, আজকে হলো কাকু আর কাকিমার অ্যানিভার্সারি।
রাত বারোটা বেজে গেছে।
আর রাত বারোটা বাজে, ওর জন্য একটু সেলিব্রেশন হবে। এদিকে কেক রয়েছে, এদিকে কাকু আর কাকিমা রেডি।
চলো, আর এইদিকে সাঙ্গ পাঙ্গ সব।
কত ভালোবাসা। আমাদের কত বছর হলো বিয়ে হলো তাহলে?
চব্বিশ চব্বিশ বছর।
চব্বিশ বছর।
কি পড়েছিস কপালে এটা?
চব্বিশ বছর, ওই চব্বিশ বছর হলো বিয়ে হলো, কত
কি? হ্যাঁ,
চব্বিশ বছর একসাথে কাটিয়ে দিয়েছে।
একসাথে কত ভালোবাসা তাহলে বোঝো।
আর আমার অবস্থাটা হচ্ছে কি এখন এরকম ঠান্ডা লাগছে, তো কি করবো? এবছর কি পড়েছি
এনে এনে এই
কোথায়
সত্যি
দিশলাইট আন।
এল কোথায় ছিল?
ধরিয়ে দিবা, ধরিয়ে দিবা
এ মা, এল
লাগবে লাগবে না, থাকবে না, লাগবে না।
কি করছে?
শ্যামল শ্যামল
চলো লেট সেলিব্রেট.
আমার লাইটে দেখা যায় বন্ধ।
তোর অবস্থা কি এটা নেপু?
আরে আমার তোর অবস্থা দেখ তুই।
পড়ে গেছে কেন?
ছেলে বৌমা দুষ্টু দিবাকর, তারপরে জিৎ নিশিতা, এরা সবাই মিলে
সবাই না না, এবার দুজন ধরো কাটো।
চব্বিশটা বছর একসাথে কাটিয়ে দিয়েছে।
Happy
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 anniversary.
anniversary.
anniversary, happy anniversary.
এবার দেখ খাওয়াটার সময় দেখ, আরে ঠিক করে খাওয়াও একটু।
আমি বললাম এটা দিস না।
না
কোনটা? এই যে এই প্লেটটা। ও ঠিক আছে। ইয়ে
আমি খাওয়া দিন আরে একটু খাও খাও,
খাও খাও।
ওপরের দিকে মারবা, কেকটা সরিয়ে, কেকটা কেকটা কেকটা
একটুখানি দিয়ে দিই খাবে।
কি করে হয়েছে হয়েছে।
এরা দুইজন মিলে পুরো বরফের
ইয়ে
এই এবার এই এই পনেরো সেকেন্ডে ইয়ে করে একটা গান ইয়ে করবো।
সেই ইয়ে।
দেখ তো কেকটা দিয়ে একটু হাত দিয়ে তলা
এইটাই খুব ঠান্ডা লাগে জানিস, এইটাই।
এ বুড়ো তুই চুপ কর,
না
না এটা তাহলে তলায়
আর সত্যি রে ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে দেখছি শালা বুড়ো ব্যাগ
আমার একেতে
ওটা লাগবে না,
টেনে নিতে গিয়ে।
নাক দিয়ে ঝোল বেরোচ্ছে, তুই কি বলিস
প্লেটটা পা।
এ এটা দাও দেখি।
তুই?
আস্তে কি বলো রাজা, কিছু বলো। মা
আরে সত্যি ঠান্ডা লাগে রে।
দুষ্টু কথা,
কি দুষ্টুর মাথায়?
যা আর ভিডিওটা করে দে রে আগে।
এই নাও কাকিমা, এটা হলো আমাদের তরফ থেকে ছোট্ট গিফট।
ক্যামেরা চালাও না।
আমার তরফ থেকেও আছে।
Thank you. এসব আর কি দরকার ছিল?
তুমি খাবা, ওটা তো শুধু খাবার জিনিসই আছে।
শুধু খাওয়া দাওয়া, শুধু খাওয়া দাওয়া
আচ্ছা ঠিক আছে।
খাওয়া দাওয়া।
বাবা দেখো কত গিফট পেয়েছি আজকে, সত্যি খুব খুশি, আমার সত্যি খুব ভালো লাগছে।
তো চলো ব্লগটা এতটাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
Good night.
টাটা।